বড় ঘটনায় সম্পর্ক ভাঙে না, সম্পর্ক ভাঙে ছোট ছোট ঘটনা নিয়ে। মানুষ কখনো পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরোতে। পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা সতর্ক থাকি, প্রস্তুত থাকি। ইট পাথরগুলো আমাদের দৃষ্টি এড়িয়ে যায়, যে কারণে আমরা প্রায়শই ইট পাথরে পা ফড়কে পড়ে যাই। জীবনের মতো সম্পর্কের পথও একই রকম। একটা সম্পর্ক, সেটা প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য কিংবা পারিবারিক যাই হোক না কেন, কখনোই বড় কোনো ইস্যুতে ভাঙে না। সম্পর্ক ভাঙে ছোট ছোট ভুল বোঝাবুঝি, অবহেলা, না বলা কথার ভেতরে জমে থাকা কষ্ট, কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে। এই ছোট ছোট অপ্রাপ্তিগুলো প্রথমে হয়তো তেমন একটা গুরুত্ব পায় না, কিন্তু দিনে দিনে সেগুলা জমতে জমতে পাহাড়ের চেয়েও বড় হয়ে ওঠে। একটা সময় গিয়ে যখন আর কোনো রাস্তা খোলা থাকে না, তখন বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান। আমরা সব সময় ভাবি, এত ছোট একটা বিষয়ে ও এতটা রাগ করলো কেন? কিন্তু ছোট ওই বিষয়টাই হয়তো তার কাছে বড় ছিল। হয়তো সে প্রতিদিন একটা কথা বলে হালকা হতে চেয়েছিল, হয়তো একটুখানি সময় চেয়েছিল, হয়তো আপনার কোনো একটি বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছে। একটি ক্ষতের জন্য সবসময় বড় অস্ত্র লাগে না। ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত করা হয়। তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ছোট ছোট যত্নের, সামান্য খেয়ালের আর একটুখানি বোঝাপড়ার।